প্রকাশ কর। তুই নিখাদ সত্যর গুপ্তচর, আছে কোনো কুটিল ফন্দি? সভাকবি, বার করো, বার করো সব অভিসন্ধি।
হ্যাঁ মহারাজ, যথা আজ্ঞা মহারাজ, যথা আজ্ঞা। আরে চলো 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 চলো। মহারাজ, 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 ওই যে ওই লোকটা, সত্য সত্য, ওর একটা কথা বিশ্বাস করবেন না মহারাজ, সব ঝুট, সব অসত্য। আপনার অনুমতি যদি পাই তাহলে আমি ওকে দু চার কষাই।
যাও,
যাই মহারাজ, মহারাজ।
দাঁড়াও, তোমার পারিশ্রমিকটা নিয়ে যাও। সচিব,
জয় মহারাজ দয়াময় জয়, মহারাজ দয়াময় জয়, জয় মহারাজ দয়াময় জয়।
বসো বসো, তোমরা বসো। ছবি আঁকার প্রতিযোগিতার কি খবর?
এই যে মহারাজ, রাজদরবারে উপস্থিত সমস্ত দর্শক ও আমজনতাকে জানাই, এই মুহূর্তে আমাদের ছড়া লেখার প্রতিযোগিতা শেষ হয়েছে, ছবি আঁকার প্রতিযোগিতা চলছে, যদিও তার সময় বিশেষ বাকি নেই। ও হ্যাঁ, আরেকবার জানিয়ে রাখি, মহারাজ দয়াময়ের মাহাত্ম্য আমাদের আজকের ছবির বিষয়। আচ্ছা, তাহলে দেখি প্রথম প্রতিযোগী কে? ওই দেখি তোমারটা। সাধারণ, দেখুন আপনারা, আপনারাও দেখুন। প্রথম প্রতিযোগী এঁকেছেন দানবীর রাজা। এই ছবিতে দেখতে পাচ্ছি একটি বিরাট মাঠ, অনেক লোক যেন বসেছে হাট। সূর্যোদয় থেকে সূর্যাস্ত মহারাজ দুহাতে অকাতরে বিলিয়ে দিচ্ছেন সমস্ত। বাহ, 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 বাহ। আচ্ছা, এবার দ্বিতীয় প্রতিযোগী দেখি। ওই কে দেখি? এটা অসাধারণ। দেখুন মহারাজ, দেখুন, আপনারাও দেখুন। এই ছবিতে দেখতে পাচ্ছি প্রতিযোগী এঁকেছেন উন্নয়নমুখী মহারাজ। আপনারা তো জানেন আমাদের মহারাজের সুঅভ্যাস, প্রায়শই তিনি করে থাকেন নানান ধরনের শিলান্যাস। আচ্ছা, এবার এই প্রতিযোগিতায় একজন সর্বকনিষ্ঠ প্রতিযোগী আছে, এবার আমি যাব তার কাছে। ওই দেখি তোমারটা। বাহ, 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 তুমি কি এঁকেছো ভাই? এই ছবির সাথে মহারাজের মাহাত্ম্যের তো কোনো সম্পর্ক নাই।
ওই দেখি।
তাই তো, এটা কি এঁকেছে এই বালক? সিংহাসনে আসীন আমি, আমাকে ঘিরে রয়েছে মুখোশধারী ছয়জন শত্রু, হাতে উদ্যত অস্ত্র। দার্শনিক, কি এর মর্মার্থ?
আজ্ঞে মহারাজ। মহারাজ, মহারাজ ক্ষমা করবেন, এখনই উত্তর দেওয়ার নেই সামর্থ্য।
অপদার্থ, অপদার্থ! কি এ ছেলে? জবাব দাও, জবাব দাও। রাজ্যে কি আমার কোনো গোপন শত্রু আছে? ছবিতে সে কথাই বলতে চাও? আবার আবার আমার মুখে পরম নিশ্চিন্তির ছাপ এঁকেছো। তার মানে গুপ্তঘাতকেরা কি আছে আমার আশেপাশে? সে কথাই বলতে চাইছো? জবাব দাও, জবাব দাও।
সেই কথাই কি ছবির মাধ্যমে চাইছে রাজার গোচরে আনতে?
অসম্ভব, তা কি করে হয়? কাকতালীয় নিশ্চয়।
ছয়জন শত্রু রাজাকে গুপ্ত হত্যা করতে চাইছে, তাও যখন বলা হয়েছে রাজার মাহাত্ম্য প্রতিযোগিতার বিষয়, সেই টাকায় এই ছবি আঁকা বাড়াবাড়ি রকমের সমাপতন নয়।
এই ছয়জন সখীর ব্যাপারটাই আমাকে একটু ভাবাচ্ছে। এখানে হিসেবে হচ্ছে একটু গরমিল।
কেন, মুশকিল?
দেখো, আমরা যখন আলোচনা করি তখন সভাকবি আমাদের সঙ্গে থাকে, তার মানে আমরা হলুম।
গিয়ে 7, তাহলে সে কোথায় পেল 6 সংখ্যাটিকে?
আচ্ছা, আমরা যখন কাপালিকের আখড়ায় গিয়েছিলাম তখন আড়াল থেকে আমাদের কথাবার্তা শোনেনি তো কেউ?
কেন শত্রু সংখ্যা 6? ওসব সংখ্যা তত্ত্ব ছাড়ো, আদতেই হয়তো কিছু নেই, অথবা ভালো যাবে ভালো দয়াময়।
ভয় আমার ঠান্ডা হয়ে আসছে গাটা।
হ্যাঁ ভাই, আড়াল থেকে ওদের কথা শুনে আমারও সারা শরীরে দিচ্ছে কাটা।
ও বৈদ্যমশাই, ভালো করে দেখে নিয়েছেন তো শেকড়খানা?
তৈরি করা যাবে তো প্রতিষেধক?
আহ, একটু কম করো তো বক বক, সেই কাজেই তো রয়েছি রত।
আসলেও হচ্ছে বড় ভয়।
হ্যাঁ ভাই, আর আসলে আমাদের হাতে যে অত্যন্ত কম সময়।
দেখো বাপু, তোমরা দুজনেই বড় সাহসী, নেই কোনো সংশয়। কিন্তু কিন্তু আমাদের দরকার আরো কিছু লোকবল, সুতরাং নষ্ট করো না সময়। শোনো শোনো, তোমাদের এই নাও, ওই শান্তিদের নাকের সামনে কাজটা করো। যদি একটু খুলে দিতে পারো এই শিশি, তাহলে কেটে লাভ পাবে। এক টানা ঘুমাবে 2 ঘন্টার বেশি। তবে সাবধান, নিজেদের শ্বাস বন্ধ করে নেবে সেই সময়। কি পারবে না? পারবে না এইটুকু কাজ?
পারতেই হবে আজ।
নইলে যে সংকটে আমাদের মহারাজ।
সাবাস সাবাস, এই তো চাই। ওই শান্তিদের কোমরে গোছাই কারাগারে চাবি পাবে। চট করে বের করো এক্ষুনি, যাও, কাজ হাসিল হয়ে যাবে।
চলো ভাই, এক্ষুনি চলো।
আমার 6 জন শত্রু, 6। কিসের ইঙ্গিত এটা? কিসের ইঙ্গিত? আমাকে হত্যা করতে চাইছে আমারই খুব বিশ্বস্ত কেউ কি? যাদের কাছ থেকে আঘাত আমি একেবারে প্রত্যাশা করতে পারি না। শত্রু, অরি, রিপু, নাকি ষড়রিপুর কথা বলতে চাইছে এই ছবি? না না, ছেলেটাকে আরেকবার ডেকে জিজ্ঞাসা করবো কি? না না না, আজকাল কেমন যেন আগের সব কথা কিছু মনে থাকে না। ওই শরবতটা খাওয়ার পরে মাথাটা কেমন ঝিমঝিম করে, আর আগের কথা কিছু মনে থাকে না, সব কিছু অস্পষ্ট হয়ে যায়। ঠিক যেমন আয়নায় অস্পষ্ট হয়ে যাচ্ছে আমার মুখটা নিজের কাছেই।
নিজের বিবেচনার প্রতি কোনো আস্থা থাকে না। কেন হয়, কেন হয়, কেন হয় এরকম? কেন হয়, কেন হয়, কেন হয়?
মহারাজ, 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 এই শরবতটা খেয়ে নিন, রাজবৈদ্য পাঠিয়েছেন আপনার সুস্থতার জন্য।
কে? না, কেন, কি হয়েছে আমার?
না, তেমন কিছু নয়, ওই যে মাঝে মাঝে বলেন স্মৃতিলোপ পায়, ঘোরের মতো লাগে, এ তারই অবসাদ।
না, এই শরবত আমি আর খাবো না। এই শরবত খাওয়ার পরে আমার আগের কথা কিছু আর মনে থাকে না, মাথাটা কেমন ঝিমঝিম করে। বিশ্বাস নেই কাউকে। এ কি, এ কি, এ কি? তোমরা কারা? ঠিক যেমন কেতনের আঁকা ছবিটার মতো মুখোশধারী ছয়জন
মহারাজ, শরবতটা খেয়ে ফেললে ভালো করতে, কম হতো একটু কষ্ট।
হ্যাঁ মহারাজ, সময় হতো না বেশি নষ্ট।
বিদূষক, দার্শনিক। কিসের কষ্ট? হ্যাঁ, কিসের কষ্ট? আর তোমরা এরকম সেজে এসেছো কেন?
আহা, কচি খোকা যেন কিচ্ছু বোঝে না। এই যে আপনি শরবতটা খেয়ে ফেললে আমাদের কাজটা নির্বিঘ্নে সারা যেত। এখন আপনি ঝগড়াঝাটি করবেন, আপনার হাত পা বাঁধতে হবে।
এই মেরে ফেল মহারাজকে।
খবরদার, খবরদার, আমার গায়ে হাত ছোঁয়ালে তোমাদের শাস্তি কিন্তু পাকা, ফাঁসি কিংবা শুল।
ভুল মহারাজ, বিলকুল ভুল। এর ধোঁয়া একবার নাসারন্ধ্র দিয়ে মগজে গেলে কিচ্ছুটি আর মনে থাকবে না মহারাজ।
বরং আজীবন আপনি হয়ে থাকবেন আমাদের হাতের পুতুল।
মহারাজ, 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 এই শরবতে ধোঁয়ার প্রতিষেধক মেশানো আছে। আগে থেকে রাজবৈদ্যকে দিয়ে বানিয়ে রেখেছিলাম আপনার জন্য। ওদেরকে বলেছিল নেশার ওষুধ মিশিয়ে এনেছি, আর ওরাও সেটাই বিশ্বাস করেছিল। কিন্তু এটা সত্যিই প্রতিষেধক। মহারাজ, ঈশ্বরের দোহাই, এটা খেয়ে নিন।
শিগগিরই এই ধোঁয়া নেভানোর ব্যবস্থা করো। মহারাজকে বসাও। এই ধোঁয়া থেকে মহারাজকে রক্ষা করতে হবে। ধরো, এই সত্য, তুমি শেকল কাটার ব্যবস্থা করো। তোলো মহারাজকে, তোলো, বসাও বসাও, সাবধানে সাবধানে
সাবধানে সাবধানে
সাবধানে করে বসাও, সাবধানে বসাও বসাও। সরো সরো, আমাকে দেখতে দাও, দেখতে দাও, সরো সত্য, সরো, আমাকে বল। দিয়েছি, আর কোনো দুশ্চিন্তা নেই।
যাক, বিপদ কেটেছে মহারাজ।
সভাকবি,
হ্যাঁ মহারাজ।
তুমি সত্য, বিপ্লব, কেতন, তোমরা আজকে আমার প্রাণ বাঁচালে।
আর বৈদ্যমশাই, আপনার ইনি বা ভুলি কি করে?
মহারাজ, আমি আমার কাজটুকু করেছি মাত্র মহারাজ। এই সভাকবি আর ওই ছেলে দুটি ঠিক সময় খবর না দিলে আমি আগে থেকে এ প্রতিষেধক বানিয়ে রাখতে পারতাম না মহারাজ। তাই ধন্যবাদটা ওদেরই প্রাপ্য মহারাজ।
মহারাজ, দুষ্ট চক্র যখন ধরা পড়েছে, অশুভ শক্তি যখন চিহ্নিত হয়েছে, তখন
কবি, আমি একা কেউ নই, আমার একার কোনো অস্তিত্ব নেই। অবশ্য অবশ্য তোমাদের মতো কিছু ভালো মানুষকে পাশে পেলে সত্যি একজোট হয়ে কিছু ভালো কাজ করা যেতে পারে। বিপ্লব, তুমি যে রাজার স্তাবকতা করে কবিতা লেখনি, ভালোই করেছো, কিন্তু কিন্তু এবার যে তুমি তোমার মনের মতো কোনো একটা গান শোনাবে বা কোনো কবিতা যা তোমার মনের কথা বলবে, আমার মনের কথা নয়।
যে আজ্ঞে মহারাজ, যদি আজ্ঞা দেন তবে আমাদেরই প্রিয় এক কবির আপনাকে গান শোনাতে পারি।
তবে মহারাজ, এই গান যে আপোষবিহীন যুদ্ধের গান, এই গান পোষ না মানার গান।